রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে গুরুতর আহত হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
রাজধানীর কাকরাইলে শুক্রবার রাতে হামলার শিকার হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এরপর থেকেই উত্তাল সারা দেশ।
মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে ধাওয়া দিয়ে বিজয়নগর পলিটেকনিক দিকে নিয়ে যাচ্ছে।
এই মুহূর্তে দুই দল একদম মুখোমুখি অবস্থান করছেন। অফিসের সামনে আমরা হঠাৎ ইট দিয়ে হামলা করে আমাদেরকে
গুরুতর আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। রক্তাক্ত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে।
গণ অধিকার পরিষদের যে সভাপতি নূর রয়েছেন, তার কিন্তু আমরা সর্বশেষ যে খবরটা পেয়েছি, তার কিন্তু মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে তিনি কিন্তু এখন আইসিইউতে ভর্তি রয়েছে।
নূরের উপরে হামলার প্রতিবাদ জানান আইন উপদেষ্টা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তবে তার এই প্রতিবাদ ঘিরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। বলেছেন, ভণ্ডামি বাদ দেন স্যার।
আমাদের সভাপতি জনাব নুরুল হক নূরের উপরে যে নারকীয় তাণ্ডব চালিয়েছে, এটা আসলে বিগত 15 বছরের ফ্যাসিবাদকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়।
পর্দার অন্তরালে Bangladesh এ বিরাট ঘটনা ঘটে গেছে, যেটা সাদা চোখে আমরা সব দেখি না, আমরা দেখি সেই ঘটনার সামান্য আউটকাম। দর্শক, Bangladesh এর নিয়ন্ত্রণ কার্যত সেনাবাহিনী নিয়ে নিয়েছে। পুলিশ এখন সেনাবাহিনীর সাবঅর্ডিনেট। ইউনূস সরকার নিরুপায়। এটা ওয়ান কাইন্ড অফ 1/11 অথবা দেশ is close to 1/11। দর্শক, ভিপি নূরের উপর যে নৃশংস হামলা, এটা বেসিক্যালি সেনাবাহিনীর নেতৃত্বে, আমি পুলিশকে তেমন দায় দিব না। পুলিশ এখানে মারমুখী কিংবা আগ্রাসী ছিল না। এই হামলা কারা করেছে, সেনাবাহিনীর কোন কোন অফিসার ছিল, জেলে আছে কোন পালাতক অফিসারের ব্যক্তিগত স্টাফ, কে হামলা করেছে, এগুলো সব তথ্য আমাদের কাছে এসেছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ, আশঙ্কাজনক অবস্থায় ভিপি নুরুল হক নূরকে হাসপাতালে ভর্তি। দেশজুড়ে আলোচনা সমালোচনার ঝড়, মারাত্মক আহত নুরুল হক নূর, নেপথ্যে যা জানা গেল। এদিকে ভিপি নূরের ওপর হামলার প্রতিবাদে আসিফ নজরুলকে তুলোধনা করলেন হাসনাত আব্দুল্লাহ। আসিফ নজরুলকে হাসনাতের কড়া সমালোচনা। অবশেষে নিজ দলের উপর হামলার প্রতিবাদে মুখ খুললেন গণ অধিকার পরিষদের নেতারা। সেনাবাহিনী ও পুলিশের ভূমিকা নিয়ে দিলেন চাঞ্চল্যকর তথ্য। অপরদিকে পর্দার আড়ালে দেশে বিরাট কিছু ঘটে গেছে। ভিপি নূরের ঘটনায় সেনাবাহিনীর বিবৃতি নিয়ে তোলপাড়। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে গুরুতর আহত হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
এই ঘটনায় আশপাশের এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে। বিস্তারিত শাহাদাত রিফাতের রিপোর্টে।
টুকাই, বিবি নূর এবং রাশেদ যারা ডেলি চাঁদা উঠায়,
এখানে এসে আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে।
29 আগস্ট সন্ধ্যায় রাজধানীর কাকরাইলের বিজয়নগরে একটি মিছিল বের করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গেলে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, মিছিলের পর রাত 8:15টার দিকে দ্বিতীয় দফায় জাপা কার্যালয়ের সামনে জড়ো হন গণ অধিকার পরিষদের নেতারা। এ সময় জাপা নেতাকর্মীদের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা আরো জানায়, সংঘর্ষের এক পর্যায়ে ঘটনাস্থলে সেনাবাহিনী এসে জাপা নেতাকর্মীদের সরিয়ে দেয়। তৎক্ষণাৎ গণ অধিকার পরিষদের নেতাদের ঘটনাস্থল ছাড়তে 10 মিনিট সময় দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে ঘটনাস্থল ত্যাগ না করায় সেখানে ব্যাপক লাঠিচার্জের ঘটনা ঘটে। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ অনেকে আহত হয়েছেন।
জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের 14 দল এবং তাদের দূষরদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে কর্মসূচি ছিল। আমরা যখন এদিক দিয়ে মিছিল নিয়ে নাইটিঙ্গেল মোড়ের দিকে যাচ্ছিলাম, আমাদের উপর অতর্কিতভাবে জাতীয় পার্টির এবং আওয়ামী লীগের লোকজন জয় বাংলা স্লোগান দিয়ে আমাদের দিকে মিছিলের পিছন দিক দিয়ে ইট পাটকেল নিক্ষেপ করে।
এখানে এসে আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে। এই যে দেখেন, আমার হাতে পাথর আঘাত করেছে, আমার অনেক নেতা কর্মী আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে।
আমি ইউনূস সরকারের কাছে অনেক অনুরোধ জানাই, এই টুকাই, বিবি নূর এবং রাশেদ যারা ডেলি চাঁদা উঠায়, আপনারা দেখেছেন চাঁদার টাকা কিভাবে ভাগ করে। আপনারা মব জাস্টিস প্রতিহত করার জন্য আপনারা মিডিয়ারা দেখেছেন, সবাই বলেন এই বিবি নূরকে প্রতিহত করতে হবে, নইলে দেশ শান্তি আসবে।
এদিকে সংঘর্ষের পর থেকে ঘটনার আশপাশের এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে। অন্যদিকে জাতীয় পার্টি ও আওয়ামী লীগের সন্ত্রাসীরা গণ অধিকার পরিষদের মিছিলে অতর্কিত হামলা করেছে বলে দাবি করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে হঠাৎ করে আমাদের উপর অতর্কিত হামলা করে। আমাদের সাথে গণমাধ্যম ছিল এবং ভিডিও ফুটেজ রয়েছে। আমরা কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যাইনি। মূলত আমরা যেটি মনে করি যে জাতীয় পার্টির মধ্যে আওয়ামী লীগ ঢুকে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ আমাদের উপর অতর্কিত হামলা করেছে।
শুক্রবার সন্ধ্যার দিকে রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের পর পুলিশের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষ হয়। এতে গুরুতর আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। রক্তাক্ত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তার অবস্থা এতটাই গুরুতর ছিল যে বাধ্য হয়ে তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়। নুরুল হক নূরের উপর এমন নৃশংস হামলার ঘটনায় আইন উপদেষ্টা আসিফ নজরুলকে তুলোধনা করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। শুক্রবার নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদ জানিয়ে পোস্ট দেন আসিফ নজরুল। সেই পোস্টের কমেন্টে কড়া ভাষায় এ প্রতিক্রিয়া জানান হাসনাত।
শুক্রবার রাত 10টা 56 মিনিটে আইন উপদেষ্টা আসিফ নজরুল তার ফেসবুক পেজের পোস্টে লেখেন, ভিপি নুরুল হক নূরের উপর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আর কিছুক্ষণ পর 11টা 4 মিনিটে সেই পোস্টের কমেন্টে হাসনাত আব্দুল্লাহ লিখেন, প্রতিবাদের কাজ আপনার, ভণ্ডামি বাদ দেন। যেই জন্য বসানো হয়েছে সেটা না করে কি কি করছেন এসবের হিসেব দিতে হবে। কে কোথায় কিভাবে কোন কাজে বাধা দিয়েছে এসব খবর আমাদের কাছে আছে। এসব প্রতিবাদের ভং না ধরে কাজটা করেন। এ সময় কয়েক হাজার মানুষকে হাসনাতের মন্তব্যকে সমর্থন দিতে দেখা গেছে।
জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে, কিন্তু এই সরকার ভারতীয় চাপের কাছে জাতীয় পার্টিকে নিষিদ্ধের ব্যাপারে আজ পর্যন্ত কড়া কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই। তাই আমরা আজকে দেখেছি, যখন আমরা আওয়ামী দোসর এবং জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে আজকে পল্টন এলাকায় বিক্ষোভ মিছিল করেছি, সেই বিক্ষোভে পিছন থেকে জাতীয় পার্টির ব্যানারে জাতীয় পার্টি এবং তাদের সহযোগী আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের নেতাকর্মীদের উপরে অতর্কিত হামলা চালিয়েছে। এবং এই সন্ত্রাসী হামলায় আপনারা দেখেছেন পুলিশ এবং সেনাবাহিনীও একবারে একাকার হয়ে আমাদের সভাপতি জনাব নুরুল হক নূরের উপরে যে নারকীয় তাণ্ডব চালিয়েছে, এটা আসলে বিগত 15 বছরের ফ্যাসিবাদকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। আজকে আমরা স্পষ্ট করে বলছি, এই পুলিশ প্রশাসনের 90 ভাগ এখনো আওয়ামী দোসর এবং ভারতীয় দালালেরা ভরপুর রয়েছে। এই ভারতীয় দালাল, এই ভারতীয় দাসরদের রেখে আগামীর Bangladesh কে আমরা কোনোভাবেই চিন্তা করতে পারি না। তাই আমরা স্পষ্ট করে আজকে জানাচ্ছি, আমাদের দাবি পরিষ্কার, এই পুলিশ প্রশাসনকে আগামী 2 মাসের মধ্যে ঢেলে সাজাতে হবে। পুলিশ এবং প্রশাসনের মধ্যে যে সকল ভারতীয় রয়ের এজেন্ট রয়েছে, ভারতীয় দালাল রয়েছে, আওয়ামী পেপাত্তা রয়েছে, এদেরকে অনতিবিলম্বে বহিষ্কার করতে হবে। সেনাবাহিনীর বিরুদ্ধে ভিতরে শুদ্ধি অভিযান চালাতে হবে। এই সেনাবাহিনী Bangladesh এর দেশপ্রেমিক সেনাবাহিনী হিসাবে আমরা তাদেরকে দেখতে চাই। সেনাবাহিনীর ভিতরে কোনো ভারতীয় রয়ের এজেন্টকে আমরা আর দেখতে চাই না। তাই প্রিয় বন্ধুগণ, আমরা আজকে থেকে সম্মিলিতভাবে আওয়াজ তুলব, এই জাতীয় পার্টিকে আগামী 3 দিনের মধ্যে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ইতিমধ্যে বিএনপির সাথে আমরা যোগাযোগ করেছি, জামাত ইসলামের সাথে যোগাযোগ করেছি, 12 দলীয় জোটের সাথে যোগাযোগ করেছি, ইসলামী আন্দোলন সহ এনসিপি প্রত্যেকটি দেশপ্রেমিক দলের সাথে আমরা যোগাযোগ করেছি। প্রত্যেকে এই বিষয়ে একমত, আগামী 3 দিনের মধ্যে এই জাতীয় মুনাফেক পার্টি ওরফে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
পর্দার অন্তরালে Bangladesh এ বিরাট ঘটনা ঘটে গেছে, যেটা সাদা চোখে আমরা সব দেখি না, আমরা দেখি সেই ঘটনার সামান্য আউটকাম। দর্শক, Bangladesh এর নিয়ন্ত্রণ কার্যত সেনাবাহিনী নিয়ে নিয়েছে। পুলিশ এখন সেনাবাহিনীর সাবঅর্ডিনেট। ইউনূস সরকার নিরুপায়। এটা ওয়ান কাইন্ড অফ 1/11 অথবা দেশ is close to 1/11। দর্শক, ভিপি নূরের উপর যে নৃশংস হামলা, এটা বেসিক্যালি সেনাবাহিনীর নেতৃত্বে, আমি পুলিশকে তেমন দায় দিব না। পুলিশ এখানে মারমুখে কিংবা আগ্রাসী ছিল না। এই হামলা কারা করেছে, সেনাবাহিনীর কোন কোন অফিসার ছিল, জেলে আছে কোন পালাতক অফিসারের ব্যক্তিগত স্টাফ, কে হামলা করেছে, এগুলো সব তথ্য আমাদের কাছে এসেছে। এগুলো সময় মতো আপনারা সব দেখতে পাবেন।
সেই সেনাবাহিনী এটা নিয়ে বিবৃতি দিয়েছে, মানে আইএসপিআর, ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স, তারা বিবৃতি দিয়েছে ভিপি নূরের উপর হামলার ঘটনা নিয়ে। তাদের যে বিবৃতি, এটা Bangladesh এর রাজনীতিতে মহাসংকটের আলামত স্পষ্ট করে। তাদের বিবৃতির ভাষা বেপরোয়া, তাদের বিবৃতির ভাষার মধ্যে সরকারের প্রতি কোনো আনুগত্য নেই। তাদের বিবৃতিতে ভিপি নূরের মতো একজন সিনিয়র নেতা এবং Bangladesh এর আলোচিত জুলাই বিপ্লবী, জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলনের সামনের সারির নেতা, Bangladesh এর একজন প্রথম সারির সেলিব্রিটি, তার উপর নৃশংস হামলা করা হয়েছে, তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। তিনি মারাও যেতে পারেন, কারণ মস্তিষ্কে বা অভ্যন্তরীণ রক্তক্ষরণে মানুষ সহজে মারা যায়। আপনারা জানেন, যাদের মেডিকেল সায়েন্সের এলিমেন্টারি নলেজ আছে তারাই জানেন। তো অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়েছে ভিপি নূরের প্রচুর, মানে যে কোনো সময় তিনি মারা যেতে পারেন, বলা যায় না, আল্লাহ সুস্থ করুক। তো এই এত বড় ঘটনা, অথচ ভিপি নূরের নাম একবার বলা না, এ বিষয়ে সমবেদনা, সান্ত্বনা, অথবা দেখেন এর আগে সেনাবাহিনীর পক্ষ থেকে দেখতে আসা, জটিল ভাবে কেউ আক্রান্ত হলে তাকে সিএমএইচে নিয়ে যাওয়া, কারণ Bangladesh এ এখন পর্যন্ত সিএমএইচ এর চাইতে ভালো চিকিৎসা কোথাও নেই, স্কোয়ারেও নেই কিংবা এভার কেয়ার ল্যাবএইড কোথাও নেই, ঢাকা মেডিকেল কিংবা যে বিশ্ববিদ্যালয়টা রয়েছে পিজি, ওখানেও না। সবচাইতে ভালো চিকিৎসা কার্যত সিএমএইচ, এটা আমরা জানি। টোটাল এশিয়ার মধ্যে অন্যতম সেরা ডায়াগনস্টিক সেন্টার আছে সিএমএইচ, আমি দেখেছি। তো এখানে এই ধরনের ক্রিটিক্যাল রোগীদের ক্ষেত্রে আমরা দেখেছি কয়েক মাস আগেও বা জুলাই বিপ্লবের পর প্রথম প্রথম সেনাবাহিনী যখন জনগণের পক্ষে একটু রোল প্লে করার চেষ্টা করেছে, তারা জরুরি ভিত্তিতে বা হেলিকপ্টারে করে সিএমএইচে নিয়ে যেত না, ভিপি নূরকে তারা চেনেই না। এবং এটাকে তারা কিভাবে দেখেছে, দুইটা রাজনৈতিক দল, মানে জাতীয় পার্টিও যা, গণ অধিকার পরিষদ তা, সমান সমান আচরণ। তো এই যে বেপরোয়া বিবৃতি, এটা প্রমাণ করে আসলে Bangladesh এখন আর ইউনূসের নিয়ন্ত্রণে নেই। এবং তারা সেই ভারত এবং আওয়ামী লীগের আবিষ্কৃত মব ভায়োলেন্স শব্দটা যে কতবার ব্যবহার করেছে বিবৃতিতে, এটা থেকে প্রমাণ হয় যে আসলে জাতীয় সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিচ্ছে। এখন সরাসরি সেনাপ্রধান মার্শাল ল জারি করবে না, এখানে সেনা ব্যাক্ট কোনো সরকার আসবে, ইউনূস সরকার পারে না। যেমন স্বাভাবিক বিভিন্ন এই ঘটনা নিয়ে আপনারা দেখেছেন যে আসিফ নজরুল তিনি কতটা অসহায়, তিনি প্রতিবাদ করেন, অথচ গ্রেপ্তারের ঘোষণা বা বিচারের ঘোষণা দিতে পারেন না। That is very significant. সরকারের লোকজন সেটা পারে না। ইউনূস কোথায় আমরা দেখি না। এই জায়গাটায় সেনাবাহিনীর পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে, এই বিবৃতি প্রমাণ করে যে দেশ এখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। কারণ এই যে নিয়ন্ত্রণ করে, এটা ইউনূসের সাথে ঝগড়া টগড়া করে বা ধমক টমক দিয়ে এই ঘটনা সেনাবাহিনী ঘটিয়ে দিয়েছে যে আপনার চুপচাপ থাকবেন, কিচ্ছু না, কোথায় কি অ্যাকশন নিতে হবে এগুলো আমরা দেখবো, এগুলো ক্যান্টনমেন্ট থেকে বলা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখেন কোথাও এ ধরনের ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা সবার আগে দৃশ্যপটে আসার কথা, কিন্তু তাকে তো ভিপি নূরের উপর হামলার পর গভীর রাত পর্যন্ত বা শেষ রাত পর্যন্ত আমরা জেগেছিলাম, কখন কি ঘটে। স্বরাষ্ট্র উপদেষ্টা দৃশ্যপটেই নেই। এর মানে Bangladesh এর আসলে ইউনূস সরকারের বিরুদ্ধে একটা ছোটখাটো অভ্যুত্থান ঘটে গেছে। ইউনূস সরকার ইজ ধইঞ্চা, দেশ চালাচ্ছে এখন সেনাবাহিনী। এখন জনগণকে সিদ্ধান্ত নিতে হবে এই সেনাবাহিনী যে আকাম করছে তাদের ক্যান্টনমেন্টের ইট, ডিজিএফআই দরবারের ইট আমরা খুলে আনবো কিনা, এবং তাদের যেই কথিত মব ভায়োলেন্সের বিরুদ্ধে তাদের যে অবস্থান, এই মব দিয়ে আমরা ওদের ধৃষ্টতা জয় বাংলা করে দিব কিনা। হাসিনার 15 বছরে বালও ছিঁড়তে পারে নাই, হাসিনা বগলের তলে ছিল, এখন এরা এসেছে রাস্তায়। ওইসব সেনাবাহিনী টেনাবাহিনী আমরা গুনি না, কারণ জনগণের সামনে এইসব কোনো বালের বাহিনীর কোনো বেল নেই। এটা কি আপনি চিন্তা করছেন? মেট্রিক পাস অশিক্ষিত থার্ড ক্লাস একজন গরিব আর্মি অফিসার, ওরা কি অশিক্ষিত টাইপের না বেশিরভাগ, ওরা কিসের পড়াশোনা জানে আমি জানি না, ওদেরকে পড়িয়েছি আমি অনেক, ওদের কমিশন অফিসার আছে আমার অনেক স্টুডেন্ট। তো ওগুলো আর ভিপি নূরের যে শিক্ষাগত যোগ্যতা, ভিপি নূরের যে মেধা, ওটা ওয়াকারের আব্বার আব্বা, আর এই ভিপি নূরকে চেনে না, তাকে তার উপর হামলা করে। অতএব এগুলো এর কড়ায় গন্ডায় হিসাব তাদেরকে দিতে হবে। Bangladesh আর্মির বেপরোয়া সংবাদ বিজ্ঞপ্তি, মানে আইএসপিআর, কাকরাইলে দুটি রাজনৈতিক দলের সংঘর্ষে সহিংসতা পরিস্থিতি সৃষ্টি অপসঙ্গ। দেখেন ওইখানে দুটি রাজনৈতিক দল, এর মানে জাতীয় পার্টি গণ অধিকার পরিষদ সমান সমান, অথচ জাতীয় পার্টি হচ্ছে পতিত স্বৈরাচারী দোসর আর গণ অধিকার পরিষদ হচ্ছে বিপ্লবের পক্ষের শক্তি। অথচ সেনাবাহিনী এখন ওই জুলাইকে নাই করে দিতেছে। কিসের জুলাই? মানে জুলাই স্বীকার করলে তো জাতীয় পার্টিকে আলাদাভাবে বলতো এবং গণ অধিকার পরিষদকে আলাদাভাবে বলতো না, সেটা করেনি। এর মানে জুলাইকে বিশ্বাস করে না আইএসপিআর, বিবৃতিতে স্পষ্ট। দুটি রাজনৈতিক দল নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটে। এই সময় বেশ কয়েকজন আহত হয়। মানে ভিপি নূরকে চেনে না বেশ কয়েকজন, চিন্তা করছেন কতটা বেপরোয়া বিবৃতি। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সেনাবাহিনী এবং পুলিশ মোতায়েন করা হয়। প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে। পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপর আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন সদস্য আহত হয়। কাদেরকে দোষী করা হয়েছে? মানে তারা সেনাবাহিনীর সহায়তা কামনা করে, ওই জাতীয় পার্টি সহ পুলিশ। এরপরে আর তাদের উপর আক্রমণ করে কারা? এখানে পুরোপুরি গণ অধিকার পরিষদকে দায়ী করা হয়েছে। এর ফলেই তো গণ অধিকার পরিষদের অফিসের ভিতর ঢুকে হামলা করা হয়েছে এবং বাথরুম ভেঙে গণ অধিকার পরিষদের ছেলেদের বের করে আনা হয়েছে। চিন্তা করেন, এটা হাসিনার চাইতেও জঘন্য কোন অফিসার সামনে এসেছে। অফিসারদের নাম এসেছে সব, যারা জেলে আছে সেনাবাহিনী অফিসার ধরা পড়েছে অলরেডি। এরকম কারো ইন্ধনে, এরকম পিনাকি ভট্টাচার্য ডিটেলস প্রকাশ করেছে, এরকম কোনো কোনো অফিসারের ব্যক্তিগত সহকারী ছিল, মানে এই টাইপের অনেকে যারা সব আওয়ামী লীগ, এরাই হামলা করেছে। অতএব আওয়ামী সেনা অফিসার, তোমাদের সেনাবাহিনীর রাইফেল পিছন থেকে জনগণ ঢুকিয়ে দিবে।
এদিকে নুরুল হকের নাকের হাড় ভেঙে গেছে, মেডিকেল বোর্ড গঠন। রাজধানী বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের পর আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের নাকের হাড় ভেঙে গেছে। তার চিকিৎসায় উচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড গঠন করেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। শনিবার সকালে ঢামেক হাসপাতালে পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, নুরুল হকের মাথায় আঘাত রয়েছে, তার নাকের হাড় ভেঙে গেছে, যে কারণে গতকাল অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছিল। তার জ্ঞান ফিরেছে বলে জানান তিনি। এর আগে গতকাল শুক্রবার রাত ৯টার দিকে রাজধানী কাকরাইলে জাপার সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের অভিযোগ যে তারা মিছিল নিয়ে যাওয়ার সময় জাপার লোকজনই ইটপাটকেল নিক্ষেপ করে উস্কানি দিয়েছেন। ওইদিকে জাপার নেতাকর্মীদের অভিযোগ, মিছিল নিয়ে এসে তাদের উপর হামলা করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। পরে জাপা কার্যালয়ের সামনে সংঘর্ষের জেরে বিজয়নগরে গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে জড়ো হওয়া নেতাকর্মীদের ওপর লাঠিচার্জ করে আইন শৃঙ্খলা বাহিনী। এতে রক্তাক্ত হন নুরুল হক নূর। এ সময় দলটির অন্তত আরও ৫০ জন নেতাকর্মী আহত হন। গুরুতর আহত অবস্থায় নুরুল হক নূরকে প্রথমে ইসলামী ব্যাংক হাসপাতালে নেওয়া হয়, পরে সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।